তো বন্ধুরা, আজ আবার এক নতুন বিষয় নিয়ে চলে এলাম। মানুষকে সত্যিকারে বিপদের সময়ই চেনা যায়, তাই না? মানুষকে সত্যিকারে বিপদের সময়ই চেনা যায়। আসল কথা হলো, কে আপনার প্রিয় মানুষ, কে আপনার কাছের মানুষ, তা বিপদের সময় তাকে চেনা যায়। কে আপনার প্রিয় মানুষ, প্রকৃত আপনজন, কাছের মানুষ, তা বিপদের সময় জানা যায়, বোঝা যায়। বন্ধুরা, আমাদের সমাজে বহু ধরনের মানুষ আছে, তাদেরকে চিনে নিতে হবে। তা না হলে কিন্তু এই সমাজে বেঁচে থাকা কষ্টসাধ্য, কষ্টকর। আমি এর আগে অনেকবার বলেছি, বহুবার বলেছি, আবারও বলবো, মানুষকে চিনে নিন। অনেক মানুষ আছে বা আছেন, তাদের নিয়ে বলবো, তাদেরকে চিনে নিন। তারা বিপদের সময়ে পাশে দাঁড়িয়ে বিপদ আরও বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে চিনে নিন। আমরা সবাই মানি, জানিও, ভালো খারাপ, ভালো মন্দ মিলেমিশে মানুষ। যেমন সব মানুষ খারাপ হয় না, তেমন ঠিক সব মানুষ ভালোও হয় না। মূল কথা হলো, আমাদের মানুষ চিনে নিতে হবে, মানুষকে চিনতে হবে। অনেক সময় যেমন আমরা অনেক ভালো মানুষকে খারাপ বলে ভেবে নিই বা ধরে নিই, ঠিক তেমন অনেক সময় আমরা খারাপ মানুষকেও ভালো ভেবে ধরে নিই, পথ চলা শুরু করি, হয় না? মোট কথা বা মূল কথা হলো, মানুষকে মানুষের বিপদের সময়ই চেনা যায়। কে আপনার প্রকৃত বন্ধু, কে ভালো মানুষ আর কে খারাপ মানুষ। আমার তো তাই মনে হয়। আর হ্যাঁ, বলবো, মানুষকে অযথা অপমান বা অসম্মান করবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো video নিয়ে, আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।